রাধার মৃত্যু কিভাবে হয়েছিল কেনই বা কৃষ্ণ ভেঙেছিল তার বাঁশি দেখছেন আলোর সন্ধানে আমরা আজকে নতুন ভিডিও নতুন পর্বে আজকে দেখাতে চি রাধার মৃত্যু কিভাবে হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ কেন তার প্রাণের চেয়ে প্রিয় বাঁশি ভেঙে ফেলেছিলেন শ্রীকৃষ্ণের কথা বলতে গেলে আমরা কৃষ্ণের আগে রাধাকে রাখি অর্থাৎ আমরা রাধা কৃষ্ণ বলি তাই রাধা এবং কৃষ্ণকে আমরা যুগলিত রূপে দেখি তাদের আধ্যাত্মিক প্রেমের সম্বন্ধিত বিষয়টিও উল্লেখিত আছে কিন্তু কৃষ্ণ চলে যাওয়ার পরে রাধা রানীর কী হলো এবং কেনই বা কৃষ্ণ তার বাঁশিটিকে ভেঙে ফেলেছিলেন জানেন কি যদি এখনও পর্যন্ত না জানেন তবে অবশ্যই জানি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শ্রীকৃষ্ণের কাছে দুটি জিনিস সবচেয়ে প্রিয় ছিল সেগুলো কি কি সেগুলি হলো বাঁশি এবং রাধা আর শ্রীকৃষ্ণের এই বাঁশির শব্দ শুনে রাধা শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়ে চলে আসতেন আর এই কারণেই শ্রীকৃষ্ণ তার বাঁশিটিকে সব সময় নিজের কাছেই রাখতেন তাই শ্রীকৃষ্ণ রাধার প্রেমের প্রতীক হিসেবে গণ্য করা হয় এই শ্রীকৃষ্ণের বাঁশিটি কি রাধা মৃত্যু হয়েছিল নাকি হয়নি এবং মৃত্যু হলেও কিভাবে হয়েছিল এই নিয়ে রয়েছে নানান ধরনের মতামত আর এই সব মতের মধ্যে একটি হলো যে যখন শ্রীকৃষ্ণ বলরামকে মামা কংস আমন্ত্রিত করেছিলেন তখন শ্রীকৃষ্ণ রাধা থেকে প্রথমবারের জন্য আলাদা হয়েছিলেন শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার আগে রাধার সাথে দেখাও করেছিলেন আর তার মনে চলা সমস্ত কথাও খুলে বলেছিলেন তিনি রাধাকে এবং প্রতিজ্ঞা করেছিলেন যে রাধার কাছেই ফিরে আসবেন আর তারপর ভগবান শ্রীকৃষ্ণ মথুরার দিকে রওনা দিয়েছিলেন শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছিঁড়ে যাওয়ার পরে রাধার বর্ণনা খুব একটা পাওয়া যায় না কিন্তু কৃষ্ণের বৃন্দাবন ছিঁড়ে যাওয়ার আগে রাধার সঙ্গে যখন শেষবারের মতো দেখা হয়েছিল তখন রাধাকে বলেছিলেন যে যদিও শ্রীকৃষ্ণ তার কাছ থেকে বহু দূরে চলে যাচ্ছেন তবুও কৃষ্ণ তার হৃদয়ে সর্বত্রই বিরাজমান থাকবে এরপরে শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে তার মামা কংস অন্যান্য দানবদের হত্যা করেন তারপর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান সেইখানে নিজ নগরী স্থাপন করেন এবং দ্বারকাধীশ নামে জনপ্রিয় হন শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর রাধা আয়ান ঘোষের স্ত্রী হওয়ায় তাঁর স্ত্রী ধর্মনিষ্ঠার সাথে পালন করেন কিন্তু রাধা হৃদয়ে সবসময় কৃষ্ণের জন্য সমর্পিত ছিল রাধারানীর স্ত্রী হিসেবে যা দায়িত্ব করে ছিল সব নিষ্ঠার সাথে পালন করেন এবং রাধারানীর সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর তিনি শেষবারের মতো কৃষ্ণর সাথে দেখা করতে গিয়েছিলেন কৃষ্ণর সাথে দেখা করতে গিয়ে তিনি দ্বারকায় পৌঁছেছিলেন তখন তিনি কৃষ্ণের রুখপেনি ও সত্যভামার বিয়ের কথা শুনেছিলেন কিন্তু রাধারানী তাতে দুঃখিত ছিলেন না বরং খুশিই হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে দ্বারকায় দেখে খুব খুশি হয়েছিলেন তবে কৃষ্ণের সহ দ্বারকাতে কেউ রাধাকে জানত না এবং রাধা শ্রীকৃষ্ণকে অনুরাধ করায় শ্রীকৃষ্ণকে তাকে প্রাসাদে এক সেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন তারপর থেকে রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং প্রাসাদ সম্পর্কিত নানারকম কাজগুলি তিনি দেখাশোনা করতে তবে প্রাসাদে রাধা আগের মতো কৃষ্ণের সঙ্গে আর আধ্যাত্মিক সংযোগ অনুভব করতে পারতেন না তাই প্রাসাদে ভেবেছিলেন যে প্রাসাদ থেকে তিনি দূরে চলে গেলে শ্রীকৃষ্ণের সাথে গভীর ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে পারবেন রাধারানী প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তবে কোথায় যাচ্ছিলেন তা তিনি নিজেও জানতেন না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন রাধারানী যখন সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়েন তখন তার শেষ সময় তার সামনে ভগবান কৃষ্ণ এসেছিলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যেন রাধা তার কাছে কিছু দাবি করেন তখন রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন যে তিনি শ্রীকৃষ্ণকে বাঁশি বাজানো অবস্থায় দেখতে চান শ্রীকৃষ্ণ রাধা কথা রাখতে তিনি তার বাঁশিকে বের করেন এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন তারপর থেকে কৃষ্ণ দিন রাত বাঁশি বাজাতে থাকেন যতক্ষণ পর্যন্ত না রাধা তার দেহ ত্যাগ করে আধ্যাত্মিক রূপ ধারণ করে কৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান বাঁশির শব্দ শুনে রাধা তার দেহকে ত্যাগ করে দেন আর তাই রাধার মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীকী হিসেবে বাঁশিটিকে ভগবান শ্রীকৃষ্ণ ভেঙে ফেলেছিলেন বন্ধুরা আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জেনেছেন এবং শিখিয়েছেন আগে আরও ভালো আপডেট আপনাদের জন্য আমরা সবসময় দেবো অবশ্যই অনেক সাবস্ক্রাইবের সঙ্গে থাকেন ভালো থাকবেন এবং সবসময় জয় শ্রীকৃষ্ণ লিখ থাকবেন